এটা শমশেরনগর বিমান বাহিনী এলাকায় ওই জায়গাতে পারাবত এক্সপ্রেস দুটি বগিতে আগুন লেগেছে। এখানে আগুন লাগার আধা ঘন্টা পরেই ফায়ার সার্ভিস দ্রুত উপস্থিত হয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন পারাবত এক্সপ্রেসে কিভাবে ভয়াবহ আগুন লেগেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শমশেরনগর বিমান বাহিনী এলাকা সংলগ্নে। এখানে থেকে আমি যুক্ত হয়েছি। তবে পারাবত এক্সপ্রেস আগুন লাগার পরে কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
মেম্বারের দায়িত্ব নিজে মানুষকে পানি নিবাইছে, তা কইও।
এলাকার লোকজন যতটুকু সম্ভব পানি এনে পারাবত এক্সপ্রেসে দেওয়া হয়।
এবং লাইন কাটাইছে।
তারপরে এলাকার সহযোগিতা লাইনচ্যুত করা হয়।
আর মেম্বার নাই।
আমরা এলাকার মাইনষে টেক্কাইয়া বাড়াইছি ডাব্বা, তিনটা তিনটা ডাব্বা।
লাইভ আছি।
কারণ পুরা গাড়ি চলি যায়, হওয়া।
লাইন খন্ড করাইছি আমি। আইজ লাইন খন্ড আমার এলাকার মানুষ লোকজন আনিয়া লাইন খন্ড করানির কারণে আজকে তিনটা ডাব্বা জ্বলছে।
আমরা সাথে সাথে।